হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজারের অতি নিকটে আটত্রিশ নম্বর ওয়ার্ডে অসাধারণ তিন কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন একতলা একটা কমপ্লিট বাড়ি নিয়ে আসছি। তিনতলা ফাউন্ডে তিন কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট, ভিতরে নয়টা রুম আছে, প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া। এখানে আপনার সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকা রুম ভাড়া আছে। যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন একেবারে বোর্ড বাজার ময়মনসিংহ হাই রোডের অতি নিকটে তিন কাঠার উপরে একতলা কমপ্লিট একটা বাড়ি চাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। অনেকেই ঢাকা থেকে অথবা দেশ দেশ বাহির থেকে যারা নাকি কমপ্লিট বাড়ি খুঁজছেন, আমি মনে করি এই বাড়িটা বেস্ট একটা বাড়ি হবে। আসার জায়গাটা খুবই সহজ, মাত্র বোর্ড বাজার থেকে মাত্র তিন থেকে পাঁচ মিনিট হাঁটলেই আপনি এইখানে আসতে পারবেন। এটা হলো আটত্রিশ নং ওয়ার্ড, আশেপাশে খুব জনবহুল এরিয়া, প্রচুর পরিমাণে বাড়ার চাহিদা, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সবকিছু বিদ্যমান। তো বন্ধুরা দ্রুত এই বাড়িটার জন্য আপনারা যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখানো হবে।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে কলম করা, এই যে কলম, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি, তিন ইউনিটের বাড়ি। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে কলম করানো আছে, এই যে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা অনেক পাশ আছে, অনেক বড়, এবং আশেপাশে এই যে একদম ঘনবসতি এলাকা। এবং এই যে এটা হচ্ছে আমরা নিচে যাব, নিচে সিঁড়ি, এখানে এই যে এক ইউনিট, দুই ইউনিট, এক পাশে হচ্ছে আরেক ইউনিট, তিন ইউনিট, তিন ইউনিটের বাড়ি। এবং আমরা এখন সামনের সেটটা দেখাবো। এখানে বের হওয়ার রাস্তা, সাবমার্সিবল, এবং এটা হচ্ছে বড় রাস্তা, এটা হচ্ছে আট ফিটের রাস্তা। এর সামনে এদিকে একটা গেট আছে এবং একদম ভাড়াটি এলাকায়, একদম ভাড়াটি এলাকায় যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে বাড়িটা হচ্ছে এটা, মাত্র পঁচাশি লাখ টাকায় বাড়িটা পেয়ে যাবেন। তিন কাঠা জমি, তিন ইউনিটের বাড়ি। এই যে পাঁচতলা ফাউন্ডেশন, রুম আছে নয়টা, নয়টা রুম,
বন্ধুরা, তো জনবল এরিয়া একটা বাড়ি দেখলেন গাজীপুর আটত্রিশ নং ওয়ার্ডে বোর্ড বাজার ময়মনসিংহ হাই রোড অতি নিকট। অনেক সুন্দর, ভিতরে বাইরে সবকিছু দেখলেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নাকি আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এই বাড়িটির জন্য দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র পঁচাশি লাখ টাকা প্যাকেজ দাম।